আমাদের মসজিদে প্রতি সপ্তাহে বিশুদ্ধবারে বাচ্চাদের নামাজ শিক্ষা দেওয়া হয় প্রতি বৃহস্পতিবারে বাচ্চাদের নামাজ শিক্ষা দেওয়া হয় আটটা না আটটাই করা বলল

সেজদার দিকে তাকাইবা অন্য দিকে কোনো দিকে তাকানো যাইব না হাতটা এই হাতটা উপরে থাকবে হ্যাঁ এনে থাকবে مينجر. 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 من جوع من الله أكبر سبحان ربي الأليم سبحان ربي الأليم سبحان ربي الأليم سمي الله لمن حمد الله اللَّهُ الله যাদের বাচ্চা আসে উত্তরা বাড়ি যাবে মসজিদে পাঠাই দিবেন প্রতি বৃহস্পতিবারে বাচ্চাদেরকে নামাজ শিক্ষা দেওয়া হয়

মাসাল্লাহ অনেক সুন্দর হয়েছে যাদের বাচ্চা আছে উত্তরা দেওয়ানবাড়ি জামে মসজিদে পাঠাই দিবেন আমাদের মসজিদে দুইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত আরবি শেখানো হয় আর প্রতি সপ্তাহে নামাজ শেখানো হয় যাদের বাচ্চা আছে ইনশাআল্লাহ মসজিদে পাঠাই দিবেন নামাজ শেষ